রিমান্ডে নেয়ার পরদিনই সব মামলায় জামিন পেয়ে মুক্ত হলেন আওয়ামী লীগ সরকারের বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। বিকেলে তাকে সিএমএম আদালতে তোলা হয়। অসুস্থতাজনিত কারণে তার বিরুদ্ধে থাকা চার হত্যা ও দুই হত্যা চেষ্টা মামলায় জামিন দেন বিচারক। আর এই প্রথম শেখ হাসিনার সরকারের কোনো মন্ত্রীর জামিন হলো।
পাঁচ আগস্ট সরকার পতনের পর ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার অভিযোগে বাঘা বাঘা মন্ত্রী এমপিরা যখন কারাগারে ঢুকছেন, ঠিক তখনই ঘটল উল্টো ঘটনা। রিমান্ডের একদিনের মাথায় চার হত্যা ও দুই হত্যা চেষ্টা মামলায় একসাথে জামিন পেলেন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। পল্টন থানায় যুবদল কর্মী মকবুল হত্যা মামলায় পাঁচ দিনের রিমান্ডে ছিলেন তিনি। বিকেলে তাকে আদালতে আনা হয়। অসুস্থতাজনিত কারণে তার বিরুদ্ধে থাকা ছয়টি মামলাতেই জামিন দেন বিচারক।
বিজ্ঞ আদালত আমরা বলেছি সাবের হোসেন চৌধুরী জামিন পেলে উনি পলাতক হবে না। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সাবের হোসেন চৌধুরীকে পাঁচ হাজার টাকা বন্ডে জামিন মঞ্জুর করেছেন।
সাবের হোসেন চৌধুরীর জামিন হওয়ায় আদালতের সামনে ক্ষোভ জানান বিএনপিপন্থী আইনজীবীরা।
তাদের জামিন মঞ্জুর করেছে। এটি অত্যন্ত বেআইনি, লজ্জাজনক। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এদিকে পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে চোদ্দ মামলায় আটচল্লিশ দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
একটা মানুষের এতদিন রিমান্ডে প্রয়োজন হয় না। উনি সাবেক পুলিশের আইজিপি ছিলেন, উনি পদাধিকার বলে সে ওই ক্ষমতায় ছিলেন, বাট ফিল্ড লেভেলে যেসব ঘটনাগুলি ঘটেছে এর সাথে উনি সম্পৃক্ত ছিলেন না।
অন্যদিকে নয়টি মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে নতুন করে রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। Badrul Alam Shaon, news twenty four, Dhaka.